Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. And আজকের ভিডিও খুব বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে because তোমরা সবাই কম বেশি আস্ক করো আপু কিভাবে শুট করে, কিভাবে শুট করে, এটা দেখাও। অ্যান্ড হ্যাঁ, আজকে শুধু শুটে আমি একা না, আমার সাথে আছে অন্তরা খালামণি, ঋতু আন্টি অ্যান্ড ইতি। সো আজকে চারজন মিলে আমরা শ্যুট করবো। I guess campaign টাইপেরই দুইটা শ্যুট হবে। আদারওয়াইজ আমার নিজের কয়েকটা শ্যুট আছে, লাইক হচ্ছে কোটি টাইপের আর কি একটা ড্রেস। তো ওইটা আমি তোমাদের সাথে শেয়ার করবো যে কিভাবে কি শ্যুট করি অ্যান্ড কোথায় যাই, কে কে যাই, কি করি না করি, কি খাই দাই, এটাই শেয়ার করবো। সো ইয়া, আমি জানি আজকের ভিডিওটা একটু অন্যরকম অ্যান্ড তোমাদের কাছে ভালো লাগবে because এটা তোমাদের রিকোয়েস্টের ভ্লগ। আদারওয়াইজ তোমাদেরকে একটা কথা বলে দিতে চাই, সেই কথাটা হচ্ছে তোমরা অনেকে আরেকটা কমেন্ট করতেছো, আপু স্টাডির পাশাপাশি শ্যুট হ্যান্ডেল কিভাবে করতেছো, সামনে তো তোমার এক্সাম, তাহলে কিভাবে কি, রাইট? ওই ব্লগটা আসবে এই ব্লগটার পরে। সো ইয়া, ওই ব্লগটা দেখতে হলে সবাই এই ব্লগটাতে বেশি বেশি করে লাইক করো অ্যান্ড শেয়ার করো, তাতে করে সাবস্ক্রাইব করো সবাই, আমার চ্যানেলটাকে 5 লাখ করে দাও। সো ইয়া, সো চলো এখন হচ্ছে আমি ড্রেসটা চেঞ্জ করে ইতিদের বাসায় যাবো অ্যান্ড ইতিদের বাসা থেকে দেন মেবি আমি, ইতি, রুমি খালামুনি, নানু মিলে উবারে করে চলে যাবো ডিরেক্ট লোকেশনে, মানে অন্তরা খালামুনির আর কি যেখানে সেখানে। আজকে আমি একটু বাইরে যাওয়ার কারণে আমার নিজের ইন্ট্রো এভাবে নিতে হচ্ছে। It's okay, সবসময় একরকম না, একটু ডিফারেন্ট হতেই হয় মাঝে মাঝে। তো গাইস, তোমরা কি এই মেকআপ টিউটোরিয়ালটা দেখতে চাও? দেখতে চাইলে অবশ্যই কমেন্টে বলবা, তাহলে নেক্সট শর্টলি একটা ভিডিও মেক করবো তোমাদের জন্য মেকআপ টিউটোরিয়ালের। তো আজকে হচ্ছে আমি এই যে এই টাইপের যে কোটিগুলো আছে এগুলার শুট লাইক খুবই সিম্পল ক্যাজুয়াল বলা যায়, পাঁচটা এইটারই কালার ডিফারেন্ট আর কি। আর আছে দুইটা ড্রেস মেবি, একটা হচ্ছে আমাদের সানফ্লাওয়ারের আর একটা হচ্ছে আরেকটা পেজের। সো কোন ড্রেস কোন পেজের আমি কিন্তু পাশে স্ক্রিনশট দিয়ে দিব, আর কি কি করি না করি এটা তো শেয়ার করবো obviously. So first of all আমার এটা পড়তে হবে। এখানে হচ্ছে যে এই যে আমিও ঢুকছি, পিছে দেখো রুমি খালামুনিও ঢুকছে। বাবা কি বাত ভাই, মানে দুজন একসাথেই এন্ট্রি করছি, সিঙ্গেল সিঙ্গেল, আমি এক রিক্সা একা, আরেক রিক্সা একা, আগলা একসাথে এন্ট্রি।
হ্যাঁ, একসাথে আসলাম।
ইতি তো দেখে খুশি হয়ে যাবে।
হ্যাঁ, আব্বু চলে আসছে।
ওই যে নানাও আসছে, কে বাত है, তিনজন একসাথে, ওয়াও। গাইস, বাসায় যাইতে না যাইতে আমরা এখন কি খাচ্ছি? দেশি বড়ই।
বড়ই, গাছের বড়ই।
একদম দাও এবার। অনেক মজা ভাই, সাতক্ষীরার বড়ই খাইতেছি।
হ্যাঁ, সাতক্ষীরা থেকে দিয়েছে।
নানারাও দাও একটা টেস্ট করতে।
আব্বু বড়ই পছন্দ।
এখন কথাটা হলো এখানে দাঁড়ায় আছি কেন? লিফটের জন্য, লিফটই হয়ে গেছে। গাইস কেমন লাগলো? একসাথে এন্ট্রি করেছি।
আর এই তো বাসায় এসে উবার কল করলাম অ্যান্ড উবার আসলে সবাই আমরা একসাথে গাড়িতে উঠলাম। অ্যান্ড গাড়িতে করে আমরা হচ্ছে আজকে 300 ফিটের ওদিকে একটা ক্যাফেতে যাওয়ার প্ল্যান করছিলাম, সো ওইখানে যাবো। অ্যান্ড দেখা যাক কেমন কি হয়। গাইজ আমাদের সাথে একটা স্ক্যাম হয়ে গেছে বলা যায়, সো দেখতে থাকো।
A few moments later.
এই যে আমরা চলে আসছি এদিকে, এত এন্ড আজকে আমাদের শুট এখানে হতে যাচ্ছে।
খুব ফালতু একটা রেস্টুরেন্ট আসছি, সত্যি বলতে কি বলবো, পুরো মুডটাই নষ্ট হয়ে গেছে। বসে আছি ঠিকই, কিন্তু শুটও করতে পারতেছি না, কিছু করতে পারতেছি না।
আর এইদিকে অন্তরাও এখনো আসে নাই।
আল্লাহ জানে আবার ব্লগ শুট করলে আবার প্রবলেম হয় কিনা, কারণ এই রেস্টুরেন্টে আবার একটু অনেক রুলস।
আবার
এদিকে চলে আসছে ঋতু আন্টি, ওই যে অন্তরে খালামণি, আহা র্যাম্প শো করতেছে, র্যাম্প শো কইরা কইরা আসলো। এই যে আমরা বসে আছি।
দেন খালামুনি একটা জিনিস শুট করে আমরা বের হয়ে গেলাম আরেকটা লোকেশনে। সো কোথায় যাই দেখতে থাকো।
রিয়ার কাছে চাইতেছে।
চলে যাচ্ছি, টাটা দাও রেস্টুরেন্টকে, রেস্টুরেন্টকে টাটা।
রুমি, এই যে পার্সেল। রুমি আপু
ওয়াও গাইজ, মার্সিডিতে উঠছি। যদিও এর আগে কয়েকবার ওঠা হয়েছে, বাট এভাবে তো আর ভিডিও শেয়ার করা হয় না, যার কারণে আজকে একটু করলাম আর রিয়াকশন শেয়ার করলাম।
সানজিদা এত দৌড়াদৌড়ি করতেছো কেন?
ভাই ড্রেস চেঞ্জ করে শুট করতে হবে, এই সান্না
এই হাই হিল পয়রা মেয়ে দৌড়াদৌড়ি করতেছে, এর পক্ষে সব সম্ভব। চিকনি ঝামেলে সবই পারে, র্যাম্পের মডেল তো তাই।
সব চাইলে পসিবল, রাইট?
এই দেখো গাইস, উঁচা নিচা জায়গা ঠাস ঠুস ঠাস ঠুস চলে যেতেছে।
দূর থেকে চাইলেও কথা বলতে পারবো না, যার কারণে ভয়েস ওভারটা দেওয়া। And you can see guys, আমাদের চারজনের ড্রেস কিন্তু আজকে same same but different colour. আমরা ড্রেস চেঞ্জ করে অলরেডি চলে আসছি আর আমাদের পিকচার হচ্ছে আজকে রাকিব মামা ক্যামেরা দিয়ে তুলে দিচ্ছিল। এন্ড then কি স্টার্ট আমাদের এই তো সান অলরেডি চলে যাচ্ছে। এরকম ওয়েদার, এই ওয়েদারে তাড়াহুড়া আমাদের পিকচার ভিডিও সবকিছু কালেক্ট করছি।
করে
ভেরি সুন ওগুলো তোমরা সবাই দেখতে পারবা।
Ready, 3, 2, 1 and then go.
Wait wait wait, কেমন লাগলো তোমাদের বিহাইন্ড the scene?
এটা এখন শুট করতেছে আর এই যে রাকিব মামা ছবি তুলতেছে, এই যে আমরা সবাই এখানে। সো এই তো, আর ওই যে খালামণিকে ভিডিও করে দিতেছে জয় মিয়া।
এই তোর ফোন রাখছে ওরা।
এই যে আমরা, এই ব্লগার বিগ ফ্যান,
বিখেন ফ্যান তো নাই কোনো,
ইয়েস, ও সরি মশা আছে।
একটু পরে হবে।
দেখো ইতি ঢং করছে, এদিকে রুমি ক্যামেরাম্যান
তোমার তো তুলে দিছি।
ঢং করছে, ঢঙ্গি,
আজকে আমার মেকআপটা ভালো হয়নি।
no response, good job.
A few moments later.
Guys এদিকে আমাদের এই যে খাবার চলে আসছে, আর এখানে এই যে আমরা এই কয়েকজন আড্ডা দিতেছি। এই যে আমরা বই পড়ার জন্য কোথায় চলে আসছি দেখো। আহা কি বলো না বলো, বই না পড়লে এখানে আসি লাইব্রেরিতে। আমরা চলে আসছি ক্যান্ডি জোনে। এই যে এখানকার লাইটিং দেখো, জাস্ট ওয়াও।
বিশ্বাস করো ঘুরতে অনেক পছন্দ করি, কিন্তু কেন জানি আমি বাইরে বের হলে ক্যামেরা শাই হয়ে যায়। I don't know why.
ইতি চকলেট টকলেট কি কি যে খায় আমি জাস্ট দেখি,
সে শুধু দেখে, সে খায় না।
খুবই কম খাই,
কারণ আমার সাথে থাকলে তার খাইতে হয় না।
বাধ্যতামূলক খাইতে হয়, না খাইতে চাইলেও কিছু করার নাই।
The next day.
তো গাইজ এটা হচ্ছে নেক্সট ডে আর কি, অ্যান্ড আজকেও আমার একটা শ্যুট আছে। আজকের শ্যুটটা হচ্ছে আমার লাইভে। তো আমি আজকে কি কি করি এটাই তোমাদের সাথে শেয়ার করব। সো শ্যুটে যাওয়ার আগে আমি হচ্ছে স্কিন কেয়ার করে যাই, লাইক খুবই সিম্পল, because আমি স্কিন ওইরকম কিছু ইউজ করি না। তো হচ্ছে জাস্ট সানস্ক্রিন ইউজ করলাম অ্যান্ড then হচ্ছে একটু ময়শ্চারাইজার ইউজ করে চলে যাবো আমি ডিরেক্ট শ্যুটে। সো আজকে শ্যুটে কী করি না করি এটাই শেয়ার করবো, একটু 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 শেয়ার করবো, because actually আমি শ্যুটে গেলে একদমই ভিডিও করতে পছন্দ করি না। অনেস্ট বলতে হচ্ছে অনেকে শ্যুটে গেলে আমি দেখি আর কি, অনেকে শ্যুটে গেলে অনেক অনেক ভিডিও করে, বাট আমার অ্যাকচুয়ালি একদমই ভালো লাগে না, কেমন জানি লাগে ভিডিও করতে। অ্যান্ড তোমরা সবাই হয়তো জানো যে আমি হলো পাবলিকলি ক্যামেরা শাই, অনেক বেশি কথা বলতে আমার কেমন জানি লাগে। যাই হোক, এখন ডিরেক্ট হচ্ছে শ্যুটে চলে যাচ্ছি একদম ন্যাচারালি। এদিকে আমরা দেখো শ্যুটে চলে আসছি, এই হচ্ছে আমাদের শ্যুট আজকে সবাই। বাহ গাইজ, এখন আমাকে দেখতে ভূত লাগতেছে, বাট it's okay, একটু পরে সুন্দর লাগবে। তোমার খেলাধুলা করে জিতছো?
এটা হচ্ছে কাজী সুমাইয়া আপুর জন্য মিষ্টি ফ্রম
thank you.
দেখতেছি মিষ্টি এত খাবো না ভাই, আমি 50 নেই।
মিষ্টি খাই না, এখন অনেক ক্ষুধা লাগছে এই জন্য।
গুনগুনের award উপলক্ষে এই যে হাই দাও।
By the way, ভাই ও তিনটা প্রাইজ পেয়েছে স্কুল থেকে, আরো দুইটা পাবে। একটা টাইম আমিও পেতাম, বাট এখন
এতটুক বয়সে এতটুক করছে, আরো সামনে তো আরো কিছু আছে।
নৃত্যতে, ছড়াতে, আদার হচ্ছে ইংরেজি কবিতাতে। ওয়াও।
হ্যালো গাইস, এই যে আমি রেডি হয়ে চলে আসছি। এখন আমি সেটে গিয়ে জাস্ট দুই একটা পোজ দেবো টুসটাস করে। এখন জাস্ট ড্রেস চেঞ্জ করতে থাকবো।
তো গাইস এটা হচ্ছে সেকেন্ড ড্রেস, এন্ড আজকে ড্রেস আমার খুবই কম, বেঁচে গেছি। এমনি দিন থাকে অনেকগুলো, বাট আজকে অনেক কম।
তো এখানে একটু বলতেছিলাম তাড়াতাড়ি করে ছবি তুলে আমি তাড়াতাড়ি বাসায় যেতে চাই। আমার প্ল্যান ছিল বাসায় এসে আমি আবার হচ্ছে ড্রেসে শুটে বের হবো, বাট স্যাডলি হয় না, because এখানে শুট করতে অনেক টাইম লেগে গেছে। বাই the way, কোন ড্রেসে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবা।
তো গাইস এদিকে আমরা খেতে চলে আসছি শুটের বিরতি টাইমে। দুটো চকলেট বা একটা
এটা খেয়ে যাস না
এখন আর চেঞ্জ করতে হবে না, লাঞ্চ ব্রেক। হ্যাঁ বলে দিছে।
এখন লাঞ্চ ব্রেক এন্ড এই যে আমাদের লাঞ্চ আইটেমগুলো অনেক কিছুই ছিল।
নাচ প্র্যাকটিস হইতেছে তাই না সানজিদা? সেই ভালো ভালো।
হচ্ছে না নেক্সট আমাদের কোনো প্রোগ্রামে ডান্স করব আমরা সবাই না।
হ্যাঁ ঠিক আছে।
Second party.
লারিবে এই মানুষটা যেদিন থাকে আমি সেদিন শুট নেই, আপনি কি জানেন ভাইয়া? মানে মেকআপ এত ভালো করে যার কারণে যখনই রিপন ভাই দেখে তখনই আমি শুটটা কনফার্ম করি।
আর রিপন হাই দিয়ে দাও ফার্স্ট আমাদের ব্লগে।
এটা বলা যাবে না, এটা কাট।
আজকের মডেল লারিবের
না শামসু থাকবে, আমি ক্যাপশন দিব সব মডেলের মাঝখানে একটা কাবাব মেয়ে থাকবে।
এখন দুইটা, আমি ভাবছিলাম চারটা, অ্যাকচুয়ালি চারটা না পাঁচটা ছিল।
আল্লাহ।
আনায়া জাস্ট দেখছে যে আজকে শুটে আমি আছি, আমার জন্য কি নিয়ে আসছো?
আর আসে না
এটা কি আচার?
আচার
এটা হলো
আমি জানি না, মা জানে।
জলপাইয়ের আচার। যাই হোক, thank you.
এটা তো নাই, দেখতেছি যতটুকু। গাইজ লাইভ থেকে এখন শুট করে বের হয়ে এখন আমরা ডিসকাউন্টের ড্রেস নিচ্ছি। তো গাইজ এখানে আমি আরেকটা ড্রেস নিয়ে নিচ্ছি। গাইজ বাসায় চলে আসছি আরো অনেক টাইম আগে, এসে আমি আধা ঘন্টার মতো ঘুমাইলাম। ঘুম থেকে উঠে দেখলাম যে না, আমি লাইভ থেকে আরো অনেক কিছু নিয়ে আসছিলাম খাবারের জন্য, আর কি আনি নাই, আমাকে দিছিল। তো এটা হচ্ছে একটা মোষ আর একটা ডোনাট ছিল, যেটা কিনা সামিয়া খাচ্ছে, because আমি ডোনাট একদমই পছন্দ করি না, আমি ডোনাট খাইও না বলা যায়। আর আমার ফেসের অবস্থা কতটা বাজে হয়ে গেছে, বাজে মিনিং টু সে আমার তো অলরেডি চোখে প্রবলেম ছিল, সো এই জায়গাটা আর কি আবারও এরকম হচ্ছে, because আজকে 4 দিন ধরে পড়ার পর সুস্থ হওয়ার পরের দিন থেকে আমি মেকআপ কন্টিনিউয়াসলি ফেসে অ্যাপ্লাই করে যাচ্ছি। সো কি করবো আর বলো। বাই the way আমি জানি না এই ব্লগটা অ্যাকচুয়ালি কবে আপলোড হচ্ছে, তবে আজকে কিন্তু 27 তারিখ ছিল আর কি। তো গাইজ এখন তোমাদের অনেকের কোয়েশ্চেনই হতে পারে, আপু তুমি যে ড্রেস কিনছো ওগুলো তো তুমি দেখাইলে না। ভাই এখানে অলরেডি 12,000 টাকা তুমি ড্রেস আছে, বাই the way without discount 12,000 টাকার ড্রেস, বাট আফটার ডিসকাউন্ট অনেকটাই কম। তো আমি বলবো না কত কি ডিসকাউন্ট পড়ছে। বাই the আমি জাস্ট তোমাদেরকে দেখাবো যে অ্যাকচুয়ালি আমি কী কী ড্রেস কিনছি। আমি আজকে 3টা ড্রেস কিনছি, একটা হচ্ছে গোল লং ড্রেস, আরেকটা হচ্ছে একটু কি বলো এটাকে ফতুয়া, আরেকটা হচ্ছে তোমাদের এমনি একটা আর কি গোল ফ্রক টাইপের ড্রেস কিনছি। সো ইয়া এখন এগুলো তোমাদের একদম খুলে খুলে ওপেন করে দেখাবো না, because এটা ধরা যায় আমার ঈদের ড্রেস উপলক্ষে, because তোমরা সবাই জানো যে আমি রোজার ভিতরে I guess market করতে পারবো না। কারণ কি? কারণ আমার সামনে এক্সাম, দিনটা 24 ঘন্টা আমার শুধু পড়া পড়া পড়া। ইভেন তো আমার ওই সাইডে যদি দেখাই ক্যামেরা, মানে পিছন সাইডে, তাহলে তোমরা দেখতে পারবে বই খাতার একটা গোডাউন জমে গেছে, লাইক এক সাইড পুরো ম্যাথ ম্যাথ ম্যাথ। ও সায়েন্স নিয়ে অনেক বিপদে পড়ছি ভাই, পড়ালেখা হ্যান্ডেল করতে গিয়ে শুট হ্যান্ডেল করা হয়, শুট হ্যান্ডেল করতে গিয়ে পড়ালেখা হয় না, কি যে মুশকিলে আসি। এটা আমি তোমাদেরকে ড্রেসের প্রাইসটা তো দেখাতে পারি, কি বলো, একটু শো অফ করাই যায়,
হ্যালো গাইস,
কারণ আমি একটার ভিতরে দুইটা ড্রেস হ্যান্ডেল করছি। মানে এটা একটা ড্রেস, ব্যাক সাইডে এই যে এটা আরেকটা ফতুয়া। তো এটা ফতুয়ার প্রাইস হচ্ছে এরকম বেশি না, অনলি 4.5। আর এটা হচ্ছে আমার ফ্রক, এটার প্রাইসও বেশি না, মেবি হ্যাঁ ওই 3K বলা যায়। আদারওয়াইজ এখানে একটা ড্রেস আছে, রিসেন্ট আমার অনেক বেশি ফেভারিট একটা কালার বলা যায়, অরেঞ্জ পিঙ্ক মানে এই কালারগুলো এখন হুট করে আমার কেন জানি ভালো লাগা শুরু হয়ে গেছে। পিঙ্ক যদি অনেক ফেভারিট আগে থেকে, তারপরও। অ্যান্ড এটা হচ্ছে এই, সো বাট এই ড্রেসগুলো কিন্তু আমি ডিসকাউন্টে কিনেছি। তো গাইজ আজকের ভিডিও তোমাদের কাছে অবশ্যই সবাই বলে যাবে যে কেমন কি লাগছে। তোমরা সবাই কম বেশি I guess জানো যে আমি পাবলিক প্লেসে ওইভাবে ভালো করে কথা বলতে পারি না, যার কারণে ফার্স্ট ডেতে আমার ওইভাবে ব্লগটা ঠিকঠাক হয়তো নেওয়া হয় না। I don't know তোমাদের কাছে কেমন কি লাগছে, কারণ আমার সবার সামনে কথা বলতে কেমন জানি শাই ফিল হয় বা কেমন যেন একটা লাগে, যার কারণে আমি বেশিরভাগ টাইম ক্যামেরা অফ রাখি। অ্যান্ড সেকেন্ডলি আজকেও সেম ছিল, লারিবের শুটে এরকম অনেক মানুষ ছিল, যার কারণে আমি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করার ট্রাই করছি। I guess guys তোমাদের ভালো লাগছে, অ্যান্ড তোমাদের যদি অনেক বেশি ভালো লাগে তাহলে অনেক বেশি কমেন্ট করবা, তাহলে একদিন আমি ফুল শেয়ার করবো এ থেকে জেড পর্যন্ত যা যা করি তাই। I hope আজকের ভিডিওটা তোমাদের সবার অনেক বেশি ভালো লাগছে। সো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না, because আমি অনেক বেশি কনফিউজ আজও কি রোজার মাসে আমি ব্লগ করতে পারবো কি না। তবে যদিও নেক্সট ব্লগ তোমাদের সাথে যদি ব্লগ করে থাকি তাহলে I guess রোজার ব্লগে দেখা হচ্ছে ইনশাল্লাহ। আর সবাইকে রামাদান মোবারক। কি বলবো, আমি অনেক টেনশনে আছি আল্লাহ। যে সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবে যেন অ্যাটলিস্ট পরীক্ষায় পাশ করতে পারি। সো ইয়া, আজকের ভিডিও এতটুকু ছিল। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ my real lovers.